I feel like I'm losing my mind.
Hello guys, আসসালামু আলাইকুম। রোদ ঝলমলে চমৎকার সুন্দর দিন একটা আজকে। তবে আজকে দিনটা আরও বেশি স্পেশাল হয়ে উঠেছে। আজকে আমরা ফয়েজ লেক ঘুরতে এসেছি, আর এটা হচ্ছে ফয়েজ লেক বেজ ক্যাম্পের বেল্ট আর কার্ড। ফয়েজ লেকের প্রবেশ মূল্য হচ্ছে 300 টাকা, আর 300 টাকার সাথে একটা আইসক্রিম দেওয়া হয়। আর 350 টাকা দিয়ে যদি আপনি টিকিট করেন তাহলে আপনাকে সবগুলা রাইডে চড়তে দেওয়া হবে। সবগুলা মিন্স 6টার মতো বড় বড় রাইডে চড়তে দেওয়া হবে। আর এটা দুই পাশে হচ্ছে টিকিট কাউন্টার, এটা হচ্ছে ফয়েজ লেকে প্রবেশ করার গেট। আমি ফয়েজ লেকে প্রবেশ করে গিয়েছি। ফয়েজ লেকে এটা হচ্ছে জিপলাইন করে নিচের দিকে নামার একটা রাস্তা, জঙ্গলের ভিতর দিয়ে মেঠো পথ একটা, আর এটাতে পাথর বসানো আছে। খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ, চারপাশে পাখি কিচিরমিচির করে ডাকছে, আলো ছায়ার খেলা, সত্যি মনোমুগ্ধকর একটা পরিবেশ। আর আমাদের ইটকাটের শহরে এরকম নিরিবিলি নির্জন পরিবেশ তো পাওয়াই যায় না। ইভেন এখন স্কুলগুলোতেও হচ্ছে ক্লাসরুমগুলো এত ছোট, আর প্লেগ্রাউন্ড তো নেই, ইভেন ক্লাসগুলো হচ্ছে এসি করা। জিপলাইন শেষে চিলড্রেন্স রাইডের যে জায়গাটা আছে সেই জায়গাটাতে যেতে হলে আপনাকে এই যে নিচের দিকে সিঁড়িটা আছে, এই সিঁড়িটা বেয়ে নিচের দিকে যেতে হবে। ওখানে হচ্ছে কিডস জোন বা চিলড্রেন অ্যাক্টিভিটিসের যে জায়গাটা আছে ওখানে যাব আমরা। তো আপনি চিলড্রেন্স অ্যাক্টিভিটির জন্যে যদি একদম সেফটি যে লক আছে, তারপর হেলমেট সব কিছু দিয়ে যদি আপনি অ্যাক্টিভিটিগুলো করতে চান তাহলে পে করতে হবে ওদেরকে। আর যদি আপনি সেফটি বেল্ট ছাড়া এমনি বেবিরা যদি খেলা করতে চায় তাহলে কোনো পে করতে হবে না ওদেরকে। জিপলাইন করে নিচে যাওয়ার সময় চিলড্রেন জন্য এই সিঁড়িটা পড়ে, অসাধারণ একটা সিঁড়ি। চারপাশে তো হচ্ছে বন, বনের মাঝখান দিয়ে আঁকা বাঁকা হয়ে গিয়েছে এই রাস্তাটা। আর ফয়েজ লেক বেজ ক্যাম্পের টিকিট হচ্ছে 600 টাকা। 600 টাকার সাথে আপনাকে দুইটা রাইড দেওয়া হবে, zip line and giant swing. আর আপনি যদি আরও কোনো রাইড চড়তে চান তাহলে আপনাকে পে করতে হবে। আর ওদের আরেকটা প্যাকেজ আছে 3000 টাকার। আপনারা যদি ওই 3000 টাকার প্যাকেজটা নেন তাহলে আপনারা সবগুলো রাইডে চড়তে পারবেন। ইভেন রাতে ক্যাম্পে করে আপনারা রাতে স্টেও করতে পারবেন বেস ক্যাম্পের ভিতরে।
আর এই রাস্তার থেকে নেমে ডান দিকে একটা ডাইনিংয়ের মতো স্পেস আছে, আপনারা চাইলে ওখানে এখানে খাবার অর্ডার করলে ওখানে মানে জঙ্গলের ভিতরে এরকম একটা নির্জন পরিবেশে খেতেও পারবেন। এই যে এটা হচ্ছে একটা ডাইনিং জোন, এটা একটা ছোট রেস্টুরেন্টের মতোই আর কি। তবে এখানে একটু আগে ভাগে খাবার অর্ডার করতে হয়, একটু আগে ভাগে খাবার অর্ডার না করলে ওরা প্রোভাইড করতে পারে না, যেহেতু সবসময় এখানে খুব বেশি লোকজন থাকে না। এই যে চমৎকার সুন্দর একটা ডাইনিং, মানে আমার খুবই সুন্দর লাগছে এই ডাইনিংটা। যে সামনে যে জায়গাটা ওখানে হচ্ছে কিচেন, হ্যান্ড ওয়াশ করার জায়গা, উপরে যে একটা ঘরের মতো আছে। আর এই জায়গাটাতে খাবার বসে খায়। খুবই সুন্দর এই ডাইনিংটা। যদিও আমি এখানে খাইনি, ওদের যে বোটিংয়ের ব্যবস্থা আছে ওখানে যে রেস্টুরেন্ট আছে ওখানে আমরা খেয়েছিলাম। সামনে যে আঁকা বাঁকা রাস্তাটা দেখছেন ওই রাস্তাটা ধরে আরও 2-3 মিনিট গেলে তারপরে আর কি চিলড্রেন অ্যাক্টিভিটিসের যে জায়গাটা আছে ওইটা পড়বে। আর সামনেই বাম দিকে আছে কায়াকিংয়ের জন্যে যে জায়গাটা ওরা ঠিক করে রেখেছে। ওই আপনি কায়াকিং করতে চাইলে 100 টাকার বিনিময়ে আপনি কায়াকিং করতে পারবেন ঘন্টাখানেকের জন্যে। আর 100 টাকা দিয়ে আপনি বোটেও চড়তে পারবেন। খুবই সুন্দর, মানে ইট বসানো খুবই মসৃণ একটা রাস্তা। আর এই যে আপনারা অরেঞ্জ কালার একটা বোট দেখতে পাচ্ছেন, এখানে বোটিং বা কায়াকিং সবকিছু এখানে আপনারা করতে পারবেন। এই জায়গাটা যেটা পানিও কম, স্রোতও কম, এই জন্য খুব একটা ভয় নেই আপনার। কিছু কিছু লোকজন হাঁটছে। আমি সকালে এসেছিলাম, তো এখন ঘুরতে ঘুরতে প্রায় দুপুর হয়ে গিয়েছে। আস্তে আস্তে সামনে বোটিংয়ের জায়গাটা থেকে এগিয়ে যাচ্ছি। ওই যে বোট নিয়ে অনেকেই এখনও ঘোরাফেরা করছে। এই তো চিলড্রেন্স অ্যাক্টিভিটিসের জায়গাটাতে চলে এসেছি। এটা হচ্ছে সেই জায়গা। এখানে বেবিদের বিভিন্ন রাইড আছে, তারপর লুকোচুরি খেলার জন্য কয়েকটা ঘরও আছে। এখানে আপনার বেবি চাইলে সারাদিন স্টে করতে পারবে, খেলাধুলা করতে পারবে। খুবই সুন্দর জায়গাটা। তো যারা চট্টগ্রামে আছেন তারা অবশ্যই ঘুরতে যাবেন। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে ঘুরতে আসতে পারবেন। আবার এখানে যেহেতু থাকাও যায়, এই জন্যে দূর থেকে আসলেও প্রবলেম নাই। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।